আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অপ অমর একুশে বই মেলার মতো একটা স্থানকে এভাবে কালিমা লাগালো কেন? এই কালি লাগানোর মানে ওরা কেন লাগালো? মানে আপনারা ওরা যে অভিযোগটা নিয়ে আসছে যে নিষিদ্ধ তসলিমা নাসরিনের বই বই মেলায় রাখা যাবে না বা রাখছে, এটা নিয়ে ওদের সাথে বাকবিতণ্ডা হয়েছে। এই রাইট, এই অধিকার ওদের কে দিয়েছে? আমি কথা কেন বললাম? কারণ কেননা বাংলা একাডেমির দায়িত্বপ্রাপ্ত পরিচালক উনি বলেছেন যে তসলিমা নাসরিনের বই বই মেলায় রাখা যাবে না, এরম কোনো বিধান, এরম কোনো নিয়ম আমাদের বাংলা একাডেমিতে নেই। প্রথম কথা। দুই নম্বর কথা হলো, আমরা বাংলা একাডেমি কোনো বই নিষিদ্ধ করার কোনো ক্ষমতা রাখি না। ওখানে ভারপ্রাপ্ত দুই মানে মানে ক্ষমতাবান দুইজন ব্যক্তির কথা রাখি না। এবং সরকার যদি নিষিদ্ধ করে তাহলে সরকারের দপ্তর থেকে বা সরকার থেকে আমাদের কাছে চিঠি দেওয়ার কথা বা লিখিত দেওয়ার কথা, সেটাও আমাদের কাছে দেয় নেই। তাহলে এই তৌহিদি জনতার এই ক্ষমতা, এই অধিকার কে দিল যে তসলিমা নাসরিন নিষিদ্ধ, সে বাংলাদেশ থেকে বিতাড়িত, তাকে তো আর দেশে নিয়ে আসা হয়নি। তার লেখা বই সম্পর্কে বাংলা একাডেমির ক্ষমতাবান ব্যক্তিবর্গ বা বাংলা একাডেমির যে পরিচালক সে এই কথা বলেছে। তাহলে আপনারা কেন, বিশেষ করে আমি পুলিশদেরকে বলবো, আপনারা কর্তৃপক্ষের সাথে কথা না বলে কেন এটা বন্ধ করে দিলেন? তৌহিদি জনগণের চাপে কেন? তৌহিদি জনগণ তাহলে আমরা তৌহিদি জনগণ যে কালকে বলবে যে এই এই শাহবাগ থানা এই জায়গায় থাকবে না, এখান থেকে তুলে দেওয়া হবে, তাহলে শাহবাগ থানা কি ওখান থেকে তুলে দেবেন আপনারা? এরকম যখন সিচুয়েশন হবে তখন আপনারা কি করবেন? সেখানে সুন্দর করে একটা মানে দুই পক্ষের বুঝ দিয়ে কর্তৃপক্ষের সাথে যে এটা রাখা যাবে কি না যাবে, ওই যে পরিচালক যে কথা বলেছেন নিষিদ্ধ নয়, সরকার থেকে নোটিশ নেই, তাহলে কেন তৌহিদি জনতা, তৈ তৌহিদি they are devil hunt, they are devil, তারা শয়তান এবং তাদেরকে গ্রেপ্তার করতে হবে। রাদার আপনি কি করেছেন? সব্যসাচী স্টলের আপনি লেখক এবং অ্যাক্টিভিস্টকে আপনি তুলে নিয়ে গেছেন কেন? তারা বলছে জয় বাংলা স্লোগান, আপনি শুনেছেন বা আপনারা শুনেছেন জয় বাংলা স্লোগান দিয়েছে? তৌহিদি জনতা তো কাউকে যদি পিটানোর ইচ্ছা হয় তখন যে বলে যে জয় বাংলা স্লোগান দিয়েছে, জয় বাংলাকে তো ওরাই বাঁচায় রাখতেছে। ওদের মব জাস্টিস করার জন্য, মব জাস্টিস মব ফাজলামি করার জন্য, মব ফাজলামি এবং মব কিলিং করার জন্য এই জয় বাংলাটাকে ওরাই বাঁচায় রাখছে। ওরা যখন কারোর উপর মানে ত্যক্ত হয়ে যায়, ওরা যখন কারোর কারোর উপরে মানে ফোর্স করতে চায়, কাউকে যখন মানে নির্যাতন করতে চায়, নিপীড়ন করতে চায়, তখন ওরা এই যে অমুক জয় বাংলা স্লোগান দিয়েছে একথা বলে তার উপর নির্যাতন করে। অ্যাভেলেবল এগুলো এই ঘটনায় ওরা ঘটায়।
নইলে ওদের, ওরা এত পণ্ডিত যে এর বই রাখা যাবে না, ওর বই রাখা যাবে না। তো এসে আগের সরকারও তো তাই করতো, বই মেলায় যে অমুক ধর্মীয় লেখকের স্টল দেওয়া যাবে না, এর দেওয়া না, তা যাবে না। তো এখন এর মধ্যে পার্থক্য কোথায়? বইমেলায় এরপরে আবার দেখলাম যারা উদাসীন, তার লিবারেল মানসিকতার ছাত্রছাত্রী, ওরা আবার যেই দেখলাম আন্দোলন করতে যে এটা খুলে দিতে হবে, এবং সেই স্টলের সামনে আপনি জুতা ঝুলাই রাখছেন। আপনি কোন ধরনের কালচার নিয়ে বা মানুষকে গড়ে করতেছেন? বইমেলার মানে যে একটা সৌন্দর্য ছিল সেই সৌন্দর্য নষ্ট করে ফেললেন, এবং সেখানে এখন মানুষ আতঙ্কে যাইতে চাবে কিনা সেটা সেটারও একটা ব্যাপার। তৌহিদি জনতা ভবিষ্যতে বইমেলায় এরকম ঘটনা ঘটলে তাদেরকে গ্রেপ্তার না করা হইলে মানে বুঝতে হবে যে প্রশাসনই তৌহিদ হয়ে গেছে, তারাই মানে মব মব মানে উত্তেজিত করে দিচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।